ঢাকাত চাকরি করে বাড়িত যামো, তার একটা পোস্ট পাস থাকা লাগবি না? মানুষ যদি বুঝবারই না পায় যে ঢাকাত থাকি, তাহলে কেমনে হলো? এই টুপিটাও মাথাত দেই। এগুলো পিন্দে অবশ্য গরমই লাগিচ্ছে, কিন্তু স্টাইল তো স্টাইল, এরও পকেটের মধ্যে ঢুকই। বাহ, বেশ ফাইন লাগিচ্ছে। এগুলো পিন্দে যখন বাড়ির ঘাটাত যামো, তখন মানুষ দেখে কবি, "গালু, তুই ঢাকার থেকে আলু?" কিন্তু সমস্যা হলো এবার টিকিট পাইনি, বাসেরও লয়, ট্রেনেরও লয়। যাই, রংপুর এক্সপ্রেসের সময় হয়ে গেছে। এই স্যুট বুট পিন্দে এখন আমার খাড়ায় থেকে যাওয়া লাগবে।
এটা বেন কোন ট্রেন গেল? এটা কোন ট্রেন যাচ্ছে? রংপুর এক্সপ্রেস কোন প্ল্যাটফর্ম?
রংপুর এক্সপ্রেস পাশের প্ল্যাটফর্মেই আছে, দেরি করেন না, বুঝছেন? এবার ঈদত কিন্তু ট্রেন রাইট টাইমে যাচ্ছে।
না না, দেরি তো কর্মই না, আমার কুট্টুসক খালি এনে ঢাকে লিচ্ছি, গেলু, থাকেন।
এ গাড়ি ছাড়বি, দেরি করেন না।
আল্লাহ, এসি বগিত যদি একটা সিট খালি থাকলো হিনি। এ, ওঠেন আপনি, ওঠেন, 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 ওঠেন। একটা সিটের মানুষ যদি খালি ট্রেন ফেল করলো হিনি, তাহলে আমি বসে পানো হিনি।
কি ব্যাপার, আপনি যাবেন না? আসেন, গাড়ি তো ছাড়ে দিবে।
কি সুন্দর, এই, হ্যাঁ, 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 আমি উঠিচ্ছি, উঠিচ্ছি, উঠিচ্ছি। ওঠেন, আমি উঠিচ্ছি।
দেখেন তো আমার সিটটা কোন মুখে?
সিট এই বগিতি, ঘ বগিতি, 37 নাম্বার সিট। ওই যে।
ও মা গো, ফুটুস গেল, আমার ফুটুস।
ইনকে খাড়া হয়ে থেকে বগুড়া পর্যন্ত যাওয়া সোজা কথা?
এ আপা, ব্যস্ত হেন না, এখন নামলে পড়ে যাবেন, চাকার তলে পড়বেন। উনকে কুকুর ছানা কত পাবেন আপনি? পাগলামি করা হবি না।
হাই রে, আমার ফুটুসক কোনটি পামো?
কিন্তু আমি ফুট্টুসক পাই গেছি। ও, তো এর ধরেন, ধন্যবাদ আপনি। এটা লিয়ে যায় দেই ওই ম্যাডামক। খুশি হয়ে যাবি। কতই বান কান্নাকাটি করিচ্ছে আল্লাহ।
হ, হ, দেন, দেন।
আমার ফুটুস বলে ফুটুস হয়া গেছে গো। হে আল্লাহ গো।
হ্যালো ম্যাডাম, আপা, ও ম্যাডাম, আজ আপনার ফুটুস।
কি, আপনি কোনটি পেলেন?
পাসি, পাসি, আপনি সাবধানে থুয়েন। তাহলে আমি এখন বসবো কোনটি রে? একটা সিটও খালি নাই। এটি এই সিটটা খালি দেখিচ্ছি, এটি কি বসা যাবি তাই? বসবে লিবি তাই? এই অমুকে একটা ফাঁকা লাগান দেখুন না বসি। এই, এই।
এই, আপনি টিকিট ছাড়া যাত্রী, এসি বগিত কি করেন? যান, নন এসি যান, যান।
হ্যাঁ, হ্যাঁ, যাচ্ছি। নন এসি যাবার খুলি আমি যামো এই গরমের মধ্যে? দেখি এটি একটা সিট ফাঁকা দেখিচ্ছি, যতক্ষণ বসা যায় না বসি এনে।
এ ভাই, দেখিচ্ছেন না আমি এটি ব্যাগ থুসি, এই সিট, এটা এসি সিট, আপনি জানেন না? আপনি এটি বসিচ্ছেন, আক্কেল নাই আপনার? সিট না থাকলে, টিকিট না থাকলে ওই নন এসি যান, যান। <laughs> টিকিট নাই, এসির বাতাস খাবার আছে।
ঢাকাত চাকরি করি আমি, টিকিট পাইলে কি এসি ছাড়া কাটনু হিনে? পাইনি তো কি করবো এখন? তাই বলে এত বড় অপমান। এটি তো হিসেবে বসপের দেওয়া লাগে, এত বড় উপকার করনু আমি, সামনেও তো ফাঁকা দেখিচ্ছি না, বসপের কি দিবি হামাক? ঈশ্বরদী বাইপাস চলে যাচ্ছি, আর অবশ্য বেশিক্ষণ, ও, সরি, আমি পূর্বের ধরে বসছি, ঝাঁকিত পড়ে যাওয়ার ধরছিল।
বসেন, সমস্যা নাই।
কি কয়ে যে আপনি ধন্যবাদ দেবো, তার মধ্যে আপনি এত সুন্দরী।
দেখো না কে?
আমি বগুড়া যাই নামে যাবো, আপনি কোনটি যাবেন, গাইবান্ধা না রংপুর? বগুড়া নামেন না, ঈদ করে যায় নি। এ আল্লাহ রে, বেশি কথা বের কয়ে ফেলে দিনু নাকি রে? 2 মিনিটের কথাতে ঈদের ঈদ করবার করছি বাড়িত।
আমার বাড়িও বগুড়া সারিয়াকান্দি।
ও, সারিয়াকান্দি, আমি তো আগে সারিয়াকান্দি রেগুলার যাচ্ছিনু, বুঝছেন? আমাকে ফুলবাড়িয়া যাচ্ছিনু, সাবাসপুর, ঠাটি, আমতলি, আমাকে নেপালতলি, বাইগুনি, সারিয়াকান্দি হাসনা মারাও গেছিনু ওই দিন, বুঝছেন? আমি ওগুলো চিনি তো, মেলা যাই। বাবা, ওরে বাবা রে, এত কথা কোনো।
নারসিত আমার বাড়ি।
ও, নারসি। ও।
ইনকা মুখের উপরে কেউ হাঁচি ফেলাবি, উঠে যান তো।
ফস করে হয়ে গেছে তো না, উরমল, উরমল আছে আমার কাছে, বুঝছেন? কোনটি বেন থুসি, গেল রে, বেমাক শেষ হয়ে গেল।